আজকে আপনাদের শেখাবো আমের শরবত। শরবত দুইভাবে করা যায়। এক হচ্ছে আমটাকে গ্রামে সাধারণত পুড়িয়ে নেয়, কিন্তু এখানে তো পোড়ানোর সমস্যা, তাই আমরা এটাকে আমাদের যে প্রেসার কুকার আছে সেই প্রেসার কুকারের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। তো দেখুন, আম দুটোকে প্রেসার কুকারের মধ্যে রাখা হচ্ছে। প্রেসার কুকারের মধ্যে রেখে ওটাকে এবার আমরা ভাপিয়ে নেব। তো গ্যাসটাকে আপনাদের জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নিয়ে যতক্ষণ পর্যন্ত না পুরো আমটা মানে ভেপে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভাপিয়ে নেব। একটি আম অন্তত তিন গ্লাস শরবত তৈরি হবে। ওপরের যে চামড়াটা, খোসাটা সেটা তোলা হয়, সেটা আমরা তুলে নিতে পারবো। এভাবে ওপর থেকে যে শ্বাসটা আছে সেই শ্বাসটা নিয়ে একটা বাটিতে নিয়ে নিতে হবে। এরপরে আমের পুরো যে পাল্পগুলো আপনি মিক্সির মধ্যে নিয়ে নেবেন। মিক্সির মধ্যে নিয়ে পরিমাণ মতো সুগার, পরিমাণ মতো সুগার দিয়ে দিতে হবে। একটু জল মিশিয়ে নেবেন। জল মিশিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেবেন ভালো করে। এভাবে একটু ঘুরিয়ে নেবেন, এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। মিক্সিতে ঘুরিয়ে একেবারে লিকুইড তৈরি করে আমরা গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা একটু সোডা ওয়াটার মিশিয়ে নিতে পারেন। এরপরে মিশিয়ে নিতে পারেন জল জিরা। এই তৈরি হয়ে গেছে আমাদের আম পোড়ার শরবত বা আমের শরবত।
আম পোড়া।